সবরের কাছে অনুরোধ রইল, দেশ বিদেশের যারা আছেন সারার কাছে অনুরোধ রইল, আমরা সিঙ্গারি নালুখান্দি গ্রামর পিনিয়া বেঙ্গলোর পিনিয়াত থাকইন, মানে আমার চাচার ঘরের ভাই, আমার আব্দুল আব্দুল মুতলিব স্যার ফুয়া হাসিবর ছোট ভাই, হাসিবর তিন নম্বর ভাই আর কি, আব্দুল ওয়াহিদ, তান আজকে সকালে রোড অ্যাক্সিডেন্টে মানে খুব জটিল অবস্থা। আপনারা যারা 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 দেখরা ভিডিওটা আর যারা যারা মেসেজ পাইবা তারার কাছে দয়া করি আমরা অনুরোধ রইল, যদি যাইন যেনতে কি পারেন, যার স্বইচ্ছায় যাইন যত দিয়া পারেন সাহায্য করবা, আর খাস করি দোয়া করিয়া সাহায্য করবা। আর ও এখন আপনারা পেশেন্টর বড় ভাইয়ের লগে মাতইন,
আসসালামু আলাইকুম। আজ সকাল ছয়টার সময় ডিউটি যাওয়ার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে অবস্থা খুব খারাপ। আপনি যে সবাই যা পারেন সাহায্য করতা আর দোয়া করতা।
নিমান্সের মাঝে রাখা আছে।
নিমান্স হসপিটাল বর্তমানে রাখা আছে, একটা অপারেশন হয়ে গেছে আর একটা চলের বর্তমানে, মাথার তো অপারেশন চলে। আর পয়সারও বেশি দরকার, তিন চার লাখ টাকার দরকার। দেখুন ভিডিওটা শেয়ার করবা আর সাহায্য করবা,
সারার লগে দোয়া।
সব সবে দোয়া করবা তার লাগিয়া। আসসালামু আলাইকুম।